Hi friends, good morning. আজ হচ্ছে শুক্রবার। আজকে ক তারিখ? আজকে চিন্টু বাবা থাকলে বলে দেয়, আমি তো ভুলেও যাই, হিসেব করতে হবে। রবিবার ছিল 1 তারিখ, সোমবার 2, মঙ্গলবার 3, বুধবার 4, বৃহস্পতিবার 5, আজকে শুক্রবার 6 তারিখ। আজকে 6 তারিখ। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আমি ওই চিন্টু ক্লিনিক্যাল যাই, তারপর না শুয়ে পড়ি একটুখানি। সকাল সকাল যেহেতু ওঠা হয়, ওর 8টার থেকে ক্লিনিক্যাল, তো 6টায় উঠে যায়। উঠে নিয়ে আমি ওই কাজকর্ম শুরু করে দিই। কাজকর্ম বলতে ওর জন্যই এই জামা প্যান্ট আয়রন করা, তারপর ওর জন্য কিছু খাবার করা। কেউ এসছে, দেখে নি কি এসছে। শুভাজ্যোতি, শুভাজ্যোতির কিছু একটা এসছে, কি বলে শুভাজ্যোতি। থাক, চিন্টু এসে খুলবে, এখন খুলছি। এটা কি কাপড়ের মতন লাগছে, কিছু জামা টামা আছে মনে হয়, কে জানে কি আছে। চিন্টু বাবাকেও কয়েকটা জিনিস পাঠাতে বলেছি, সামনে বিপত্তারিণী পুজো আসছে না, ওই জন্য বললাম যে আমাকে কয়েকটা জিনিস পাঠিয়ে যাবে, সুতো, তারপর সিঁদুর। এখানে সুতো পাওয়া যায় না, তো সুতো আর শালু কাপড়, একটা ঘট, ওগুলোও আসবে মনে হয়। চা খাবো, কারণ তোমাদেরকে একটা জিনিস দেখাবো, ওই জন্য খুলছি। এই দেখো কত কুমড়ো গাছ হয়েছে। এখানে আমি গাছ যে কিভাবে বাঁচাবো বুঝে উঠতে পারছি না। চিন্টুর বাবা আমাকে গাছ কিনে দিয়ে গেল, জবা গাছ। জবা গাছটা গেছে মরে। একদিন সবজির খোসা দিয়েছিলাম, সেই খোসার থেকে এই কুমড়ো গাছগুলো হয়েছে। জানি না হবে কি না, একটু বড় হলে কেটে খেয়ে নেবো, কেটে খেয়ে নেবো কি তুলে খেয়ে নেবো। ওই জন্য বললাম যে হচ্ছে যখন হোক। অনেকগুলো গাছ হয়েছে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, অনেকগুলো আছে। একদিনে শাক হয়ে যাবে। এখানে তো আর কুমড়ো শাক পাওয়া যায় না, এই টবের শাকই খাবো। আর এই জবা গাছটা তো মরে গেছে। আর এইখানে একটা আলু গাছ হয়েছে মনে হয়, চিন্টু বাবা একটা আলু গাছ লাগিয়েছিল। চিন্টু বাবা আমাকে প্রত্যেকদিন জিজ্ঞাসা করতো, আলু গাছটা হয়েছে তোমা, হয়েছে তোমা। এই যে আলু গাছটাও হচ্ছে আবার। কি এটাও কুমড়ো গাছ কে জানে না, এটাও কুমড়ো গাছই মনে হচ্ছে। এখানে গাছে বেশি জল দেওয়া যায় না, বেশি জল দিলেই গাছগুলো মরে যাচ্ছে মনে হচ্ছে। আমাদের ওখানে যেমন রোজ জল দিত, আমি না এখানে রোজ জল দিয়ে দিই, গোড়াটা যাচ্ছে পচে। এর আগের বারও সেই দুটো চন্দ্রমল্লিকা গাছ দিয়ে গেল চিন্টুর বাবা, ওগুলো মরে গেল, এবারও একটা জবা গাছ দিয়ে গেল, মরে গেল। এই এখন দেখছি আমি কোনো জল টল দিচ্ছি না, এই কুমড়ো গাছগুলো বেশ সুন্দর হচ্ছে। তাতে বুঝতে পারলাম যে এখানে গাছে বেশি জল দেওয়া যায় না, মাটিতে যতক্ষণ জল থাকবে ততক্ষণ জল দেওয়া যাবে না, গাছের গোড়া পচে যাবে। পোকা দেখো কত পোকা, কি ছোট ছোট মাছি না কি আমি বুঝতে পারি না। আমাদের ওই ঘরেও থাকে, এইখানেও দেখছি, ওই আমাদের ওই ঘরেও ফল আনা হয়, এই ঘরেও ফল আনা হয়, ফলের জন্য এই পোকাগুলো এত আসে। দেখো দেখো কত পোকা বসে আছে। কিছুগুলো তো মরল। ওরে বাবারে, যন্ত্রণা যন্ত্রণা। আমার চাটাতেও কিছুটা চলে গেল। চলো চা বানিয়ে নিয়েছি, র চা, বিস্কুট আর বাদামগুলো খাওয়া হয়নি। সকালবেলায় ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিলে বাদামগুলো খাওয়া হয়। আজকে দেরি করেছি, বাদাম চা সব একসঙ্গে খাবো। চিন্টু 2টোর সময় চলে আসবে, করে নিতে হবে। তবে 2টো সময় এলে আর যাবে না, ওদের 6 ঘন্টার ডিউটি, 8টার থেকে 2টো, 6 ঘন্টা। শুধু নাইট ডিউটিটা একটুখানি বেশি। আর আজকে আবার চিন্টুর বাবা, রিন্টুর, ফুচকি সবার নেমন্তন্ন আছে দিদির বাড়িতে। তবে ফুচকি যাবে না, চিন্টুর বাবা রিন্টু যাবে। আমাকে চিন্টু বাবা সকালবেলায় ফোন করেছিল, তখন আমি বিছানাতেই ছিলাম, 9:30টার সময় ফোন করেছে। ওদের সঙ্গে কথা বলতে বলতেই 10টা বাজলো। তো ওদের সঙ্গে কথা বললাম, তো বলছে যে ও যাবে না ফুচকি? আমি বললাম যে না, ফুচকি কালকে রাত্রেবেলায় জিজ্ঞাসা করলাম, ফুচকি বলছে শরীরটা ভালো নেই, আমার খুব অম্বল করছে, ওই জন্য মনে হয় ও যাবে না। তাও চিন্টু বাবু বললো তাহলে আমি যাওয়ার সময় একবার জিজ্ঞাসা করে নেবো, যদি যাই তাহলে নিয়ে নেবো। ঠিক আছে, তাহলে একবার জিজ্ঞাসা করে নেবে। আর আমারও আজকে সেরকম রান্না করার কিছু নেই, একটুখানি চিকেন করব, আর চিন্টুর জন্য ব্রাউন রাইস করব, আর কি করব, আর একটু আমাদের দুজনের জন্য করলা আলু ভাতে করব। কালকে পটল আলুর তরকারি করেছিলাম, সেই পটল আলুর তরকারি আছে, ভাত আছে, আমার হয়ে যাবে। আমডাল আছে, আমডাল করেছিলাম, সেটা অনেকটাই করেছিলাম। আমডালটা অত বেশি খাওয়া যায় না, তো ওই আমডালটা কালকে একটু খেয়েছি, পরশু বানিয়েছি, পরশু খেয়েছি, আজকেও বার করবো, আজকেও খাবো। এই তো হলো আজকার কাহিনী। চুলে তেল নিয়েছি, এখন রোজই একটু করে তেল নিই। বলছি যে এই সবুজ তেলটা বানিয়েছি ওইটা দেখাবো তোমাদেরকে, কি সুন্দর কালারটা হয়েছে, পুরো একদম ক্লোরোফিলযুক্ত তেল। আগে ওরকম সবুজ তেল দেখেছিলাম, আমন্ড তেল মনে হয়, না আমন্ড তেল না, ডাবরের আমলা তেল, ডাবর আমলা কেশ কালা তেল নাকি, না শুধু ডাবর আমলা তেল, ও কিছু একটা হবে, ওই তেলে সবুজ রং ছিল, দু একটা লাগিয়েও ছিলাম মাথাতে, কিন্তু এখন ঘরেই তেল বানিয়ে নিই সবুজ কালারের। তো ওই তেলটা একটু করে মাথাতে লাগাচ্ছি যাতে চুলগুলো একটুখানি বেঁচে থাকে, চুলগুলো সত্যি বাঁচছে। ওই তেলটা লাগিয়ে খুব ভালো উপকার পাচ্ছি। কারি পাতা আর শুধু নারকেল তেল, পিওর নারকেল তেল। স্নান করার সময় শ্যাম্পু করে নেবো। চিন্টু চলে এসছে, আর হাতে ওর জিনিসও পেয়ে গেছে, দেখি কি এসছে। আমাকে একবার ফোন করলো, বললো মা প্রোটিন পাউডার এসছে। আমি বললাম, একটা কিছু এসছে, ওটা প্রোটিন পাউডার নাকি অন্য কিছু কাপড়ের মতন লাগছে। বলছে তাহলে প্যান্ট।
প্যান্ট এটা।
ও ইয়ের প্যান্ট নয়,
ফর্মাল প্যান্ট, এমনি নর্মাল ফর্মাল প্যান্ট। আমার কাছে নেই না ফর্মাল প্যান্টটা ছিঁড়ে গেছে।
কলেজে পড়ে যাওয়ার জন্য।
হ্যাঁ।
এইদিকে আমার রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না বলতে এই তো, এই চিন্টুর জন্য একটুখানি ওই ব্রাউন রাইস করলাম আর চিকেন করলাম, বাকি সব গরম করলাম। এই যে স্যালাড, এখানে আছে চিকেন। কত কম কম রান্না করতে শিখে গেছি। আমার ওইখানে রূপনারায়ণপুরে এত কম রান্না হয়, কোনোদিন কোনো দিন হয় না। এই যে এটা মাখবো, এটা পটল আলুর তরকারি, আম ডাল, আর আমার ভাত আছে ফ্রিজে, গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। যাবো স্নান করতে, তার আগে একটুখানি মোছামুছি করে নিই রান্নাঘরটা, ঠিক আছে?
না, একটু ছোট আছে সাইজ।
তাহলে আবার চেঞ্জ করতে হবে। ফিটিংসটা ভালো হয়েছে তো। তুই তাতে ব্যায়াম করছিস, ইয়ে হবে না,
কোমরটা থোড়ি পাতলা হবে।
কোমরটা হবে না? তাহলে চেঞ্জ করিয়ে নিবি, কি দরকার আছে।
হুম।
কে এলো? সারাদিন কিছু না কিছু আসছেই, আর সারাদিন দরজা খুলছি। এটা তোর বাবা প্যাকেটিং করা, এটা বিপত্তারিণী পুজোর পার্সেল এসছে।
আজ শুক্রবার, তো আজ দোকান ছুটি আমার, জামাইদারও দোকান ছুটি। তাই দিদি রাত্রেবেলায় ফোন করে আমাদেরকে নিমন্ত্রণ করলো দুপুরে খাওয়া দাওয়া। আজ কুসুম কানালি যাব। আজকের ব্লগ কুসুম কানালিতে হবে। রিন্টুর টিফিন, এটা কি আছে? ব্রেড আর
Baked beans.
Bake beans. এখন ঘড়িতে 1টা বাজে। রিন্টু জিম থেকে চলে এলো, আর রিন্টুও রেডি হচ্ছে। এদিকে পুচকুনিকে বললাম যে চলো ভুম ভুম যাব, তো পুচকুনিকেও নিয়ে নেবো আর কুসুম কানালি আমরা যাব। আমি আর রিন্টু চললাম কুসুম কানালি।
এদিকে ভেতর থেকে লাগানো নেই তো? মাধবী এসে খোলা আছে তো? বাইরে লাগানো আছে, ঠিক আছে। গাড়িতে হাওয়া করছি, এই যে গাড়িতে হাওয়া করছি, দিদির বাড়ি যাব, গাড়িতে দেখছি একটু হাওয়া কম, তাই একটু হাওয়া করে নিই। পুচকুনি খাওয়াচ্ছে, এখনই হয়ে যাবে। রিন্টু যাচ্ছে পুচকুনিকে আনতে। পুচকুনি, এই জল নিয়েছিস? Boom boom. এই বাবু, আমরা কোথায় যাবো? বুম মা, হুম, বুম বুম। কোথায় যাবো বাবু? মা, মাসির কাছে যাবো আজ, বড় মাসি, ক্যান্ডি দাদা। ঠিক আছে, চলো। দেখবে এর পাটা পাটা সোজা করবো। ভেজা কেন? ঘেমেছে। বাই। কেমন আছো ক্যান্ডি? ওকে।
এই ডুডু, আচ্ছা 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 আচ্ছা, আমার চোনা বেটা, চোনা বেটা, এই যে এই যে এই যে এই যে, এই গুরু গুরু বুম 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 বুম, এই এই
এই আমার কোথায় এসছো? বলছে ডডো।
ডুডু, এই ডুডু ডুডু, এই হ্যাঁ আমাকে আনলে নি বেটা? হ্যাঁ
কি খুশি মাসির বাড়িতে এসে, কি খুশি না
হ্যাঁ ডুডু, হ্যাঁ বেটা,
পুষ্কনি? খুব খুশি না? আবার যাবো আমরা বুম বুম করে। হ্যাঁ,
গুরু গুরু বুম বুম, না বেটা, কুটকু। হ্যাঁ
বদমাশি করছে।
বদমাইশি না, খেলা করছে।
খেলা করছে, খুব খুশি হয়েছে।
হ্যাঁ
আমি বললাম, শুধালাম ক্যান্ডি দাদা কোথায় আছে, তো আমার দিকে ফার্স্টে তাকিয়ে নিল, তারপর বলছে নাই।
হ্যাঁ
এই দেখো বুম বুম করে এসছি।
ডুডু।
বুম বুম করে এসছি, বুম বুম।
এই দেখো নতুন জামা পরেছে।
নতুন জামা পরেছে মামা।
কে দিয়েছে তোমাকে জামা?
ক্যান্ডি দাদা এদিকে।
কি করছিস তোমা? কি করছিস?
দিদি। ঘুমাবে না?
ঘুমাবে না?
তুমি বলে ঘুমাবো। কার কাছে ঘুমাবে? দাদার কাছে?
একটা আমপু দাও বেটা। বাবু, একটা আমপু দাও।
এই মাছি।
এই পুচকুনি, কেমন মিষ্টি?
মিষ্টি আছে তো? হ্যাঁ, খুব সুন্দর নাচ করছে।
খুব মিষ্টি।
এই যে বেটা, এদিকে এদিকে। এই তো, বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই তো।
শরবতটা ভালো।
বেটা, মাছি পড়ে যাবো। হ্যাঁ।
ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি।
হ্যাঁ বলে বাইরে এসো দেখবো, দেখো দেখো মাসি কি বার করছে, দেখো এসো দেখবো মাসি কি বার, এই নাও, দেখো কি বার করছে মাসি। হ্যাঁ
স্নান হয়ে গেল। দেখি এটাতে কি কি পাঠিয়েছে। আমি অবশ্য জানি কি কি পাঠিয়েছে, কারণ আমি বলেছি এগুলো পাঠানোর জন্য। যেগুলো যেগুলো বলেছি সেগুলোই পাঠিয়েছে। চোখে নারকেল তেল ঢুকে গেল, এই চোখগুলো ঝাপসা ঝাপসা লাগছে। শালু কাপড়, বাবা কত তাগা পাঠিয়েছে দেখো। এই বিপত্তারিণী তাগা সুতো। চিন্টুর একটা কোমরে ইয়ে পড়ে থাকে, ওই কি বলে ওটা, পাথর, একটা পান্না আর কি কি আছে। তো সেদিন যে দড়িটা ছিল সেটা ছিঁড়ে গেছে, ওই জন্য বলেছিলাম দড়ি পাঠিয়ে দেওয়ার জন্য, দড়িও পাঠিয়ে দিয়েছে। এটা সিঁদুর, যে ঘট পাতার জন্য ঘট, আম্রপল্লব কোথায় পাবো, ওই জন্য একটা ছোট আম্রপল্লব।
আর একটা জিনিস দেখবে কি সুন্দর, দেখো এটা হচ্ছে শীষ ডাব। শীষ ডাবও পাঠিয়ে দিয়েছে, খুব না পাওয়া যায়, সব পাওয়া যায়, শীষ ডাবও চলে এসছে, কি সুন্দর না? এখন তুমি যেখানে যা খুশি করতে পারো, পুজো আচড়া সব চলে আসবে। কেন তুই তো বললি জঙ্গল হয়নি দুদিন,
আজকে হয়েছে।
আজকে আবার হয়েছিল? আজকে তো কিছু খাস নি।
আজকে কিছু খাইনি না। আজকে কি হয়েছিল, আজকে আমি খাওয়ার আগে না জল খেয়েছিলাম, ওই বাদামটা বের করার জন্য একটু জল দিয়ে বাদামটা খেলাম। ওই বাদামটাতে আমার ওই জলটা আমি যে খেলাম, তো আমার পেটটা অনেক ভরে গেছিল, আমি নড়তেই পারছিলাম না আজকে। কোনো রকমে হেঁটে হেঁটে গেলাম, পেটটা ফুলে গেছিল পুরো।
দিদি জামাইদের দুজন মিলে লেগে পড়েছে। হ্যাঁ,
হ্যাঁ,
কোনটাতে বসবে তুমি? এটা এটা কার? মামের? হ্যাঁ, এটা মামের। আর এটা আম কে খাবে? আম?
আম খাবে,
আম খাবে না।
আম খাওয়াই চলবে না, আমের খাওয়াই চলবে না, নাহলে মুশকিল।
হ্যাঁ,
আম তো আমি।
ক্যান্ডি রিন্টুর খাওয়া দাওয়া শুরু, আমিও বসবো।
এই ইয়া, না না, বসো বসো, তারপরে একে ধরি আগে।
তুমিও বসে যাও। হ্যাঁ,
হ্যাঁ, এই দেখ, এই ভাত খাবে নাকি? ভাত খাবে?
এই
হ্যাঁ, ও ঠিক আছে, খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, না যা, উঠো যা। ওই যে, হ্যাঁ, এই যে দাঁতে কামড়াও, দাঁত হয়েছে তো?
চিকেন চলে এসছে, রিন্টুর ফেভারিট। রিন্টু কেমন হয়েছে চিকেন? বাহ, ক্যান্ডি ঠিক আছে, খাওয়া দাওয়া চলো। খুব সুন্দর সব,
ভালো হয়েছে।
ভিডিও কলিং করেছে মা?
না, ভিডিও।
খুব সুন্দর অনেক কিছু আয়োজন করেছে দিদি। চিকেনটাও খুব সুন্দর রান্না হয়েছে, দারুণ।
হ্যাঁ, সবচেয়ে বলছে যে যাচ্ছি। আরে না, এখন আরাম করো, মানে রাতে খাওয়া দাওয়া করো।
হ্যাঁ, ও টিউশন আছে, আবার পুচকুনিকে পৌঁছাতে যেতে হবে,
হ্যাঁ, তা একটু আরাম করো।
আরাম করে না, তারপরে যাও।
আবার আসবো।
আরাম করে দাও, তারপরে ঘুমিয়ে যাবে একটু, তোমরা আরাম করো, ঘুমিয়ে যাবে। কিছু বলে ঘুমিয়ে গেলে ভালো হবে, তাহলে
না না, ও এবারে
বসো না, তারপরে যাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই নাও। আহ বাহ,
আরো আরো আছে, আরো। আইয়া বাবা,
একটু নেচে দাও জোয়ানকে,
ভালো আছে, ভালো আছে।
একটু নেচে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো, আরো নাও। আইয়া দাদা দাদা,
তুমিও খাও।
আইয়া, ও নখ কাটা হলো না, পুচু বলেছিল তো ঘুমায় নাই তো কি করে নখটা কাটবো।
হ্যাঁ,
হ্যাঁ,
না আমি জ্যাকেটে কত সুন্দর কেটে নেই।
হ্যাঁ
হ্যাঁ,
চটিটা এনে দাও বলছে, চটিটা নেই।
নখ কাটলে না বেটা, মা বললো নখগুলোকে, নখগুলো নাই তো।
খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, অনেক কিছু আয়োজন করেছিল দিদি। এবার
রাতেও বললাম তো চলে আসবে রাতে, আছে চিকেন আর রুটি করবো, খেয়ে নেবে এসে।
রাত রাতে আর আসা হবে না তো,
চলে আসবে বাইক নিয়ে, চিকেন আর রুটি খেয়ে নেবে।
এখন চললাম আমরা, পুষ্করণীকে ওর মায়ের কাছে দিয়ে আসি, একটু যদি ঘুমাই।
আবার রাতে আসবে।
তো খুব ছটপটি রাম, খুব ছটপটি।
ছটপটি রাম, পুটকুনি বেটা, তোমার নাম হয়ে গেছে ছটপটি, ছটপটি রাম।
ও টাটা, যাবো আমি।
বাই। আসছি আসছি।
হ্যাঁ।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজছে 8:05। চিন্টুকে বলে দিই একটু ডিম আর একটুখানি চিকেন নিয়ে আসার জন্য। চিন্টু একটু ডিম আর একটু চিকেন বলে দে। আর ইয়ে, তুই তো আজকে জিম গেলি না, আমি ভেবেছিলাম যে তুই বিকেলে যাবি যখন ডিমগুলো নিয়ে আসবি, তো করেছিস?
করে দিয়েছি।
আচ্ছা বলছি একটা খবর শুনলাম ইয়েতে, বলছি সেদিনকে যে ব্যাঙ্গালোরে ইয়েগুলো হচ্ছিল, ওই হই হল্লারগুলো, ওইগুলো না লোক মারা গেছে?
ওইগুলোতে না, তার পরের দিন হয়েছিল।
তবে আরো?
ওটা তো এইখানে তো কত লোক হবে, এটাতে বেশি লোক আসেনি তো, এগুলোতে তোমার কত হাজার লোক মতো হবে। এখানে কিছু হয়নি। ব্যাঙ্গালোরে তোমার, ব্যাঙ্গালোরে বলতে ওই তোমার আমরা গেছিলাম না, বিধানসভা গেছিলাম। বিধানসভা মনে আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ, বাবার সাথে গিয়েছিলাম প্রথমবার
বাবার সাথে প্রথমে যখন গেছিলাম, ওই বিধানসভাতে একটা ভিক্টরি প্যারেড ছিল, ওখানে সব ক্রিকেটাররা এসেছিল, পুরো আরসিবি টিমটা।
ওইখানে। আচ্ছা,
ওরা ইয়ে নিয়ে ওখান থেকে লোকজনও পেরোচ্ছিল। তো ম্যানেজমেন্টই বলেছিল যে আমরা ভিক্টরি প্যারেড রাখবো, তো সবাই আসবে এই ওই। তারপরে তোমার যে চিন্নাস্বামী স্টেডিয়াম, ওখানেও লোকজন এসেছিল। তো টোটাল 4-5 লাখ লোক ছিল।
আচ্ছা।
আর ওখানে কোনো জায়গা নেই তত লোককে ম্যানেজ করার। 4-5 লাখ লোক দাঁড় করানোরও তো জায়গা চাই। তো ওই বিধানসভার সামনে যে রাস্তাটুকু, যে রাস্তাটা আমরা দেখেছিলাম, ওই রাস্তাটুকুই ছিল দাঁড়ানোর জন্য। তো ওর মধ্যে লোকজন চেপা পড়ে নিঃশ্বাস টিশ্বাস বন্ধ হয়ে 11 জন মারা গেছে আর 30 জন মতো ঘায়েল হয়েছে।
বাবারে বাবারে, সেদিন যা রাত্রেবেলায় হই হুল্লোড় শুরু হয়ে গেছে জিতেছে বলে, তা 1:30-2টো পর্যন্ত তো চিৎকার চেঁচামেচি, বাজি ফাটানো, তারপর বাইক নিয়ে নিয়ে চারিদিকে ঘুরছে। আমি সেদিনই বলছি এত উল্লাস, বলছে 17 বছর না 18 বছর পর জিতেছে, ওই জন্য। চিন্টুর পেয়েছে খিদে। এখানে কালকে লিটি আনা হয়েছিল, এগুলোই বললাম গরম করে দিচ্ছি, খেয়ে নে, তাহলে নষ্ট হবে। সর্ষের তেলে ভাজা ভালো লাগছে খেতে। দেখ আজকেরটা, কালকে রাতের থেকে আজকে বেশি ভালো লাগছে টেস্ট। গ্যাস হয়ে গেল,
হ্যাঁ,
ফ্যানটা গেছে ভেঙে, এই ফ্যানটা ফটো তুলে পাঠাতে বললো চিন্টুর বাবা, লোক আসবে ঠিক করতে।
ঠান্ডাটা কই?
ডান্ডাটা বাইরে ব্যালকনিতে ময়লা আছে, আবার বাইরেই রেখে দেবে।
মাকড়সা টাকড়সা গায়ে পড়লো তো।
মাকড়সা বাইরে আছে নাকি? ফ্যানের ফটো তোলা হয়ে গেল, পাঠিয়ে দিল ওর বাবাকে চিন্টু। চলে এলাম রান্নাঘরে রাতের খাবার জোগাড় করতে। ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম, এটা এবার স্যালাড বানাবো, আর একটা ডিম আনা হলো।
এখানে আমাদের আজকে ডিনার, আমার জন্য এগ স্যালাড আর ছাতুর শরবত, ওখানে মায়ের ছাতুর শরবত, আর এটা মায়ের ডিনার।
আচ্ছা আচ্ছা, আর
আমাদের ডিনার এটা আজকে।
খাওয়া দাওয়া হলো?
আর মা এখানে মাসির সাথে কথা বলছে। চলো তাহলে আজকের জন্য এখানেই ব্লগটা শেষ করা হচ্ছে। Bye bye, good night, tata, খতম।
হ্যাঁ, ঘড়িতে বাজছে 11টা, আর এখন আমি একটুখানি চুলের তেল লাগাবো। তো সকালে তোমাদেরকে বলেছিলাম তেলের কালারটা দেখাবো, তারপর মনেই নেই, ভুলে গেছি। এখন তেল লাগাতে বসলাম, এখন মনে পড়লো, এই দেখো পড়ে গেল, পরে দেখাই, এই যে পুরো সবুজ তেলটা লাগাই, একটু ম্যাসেজ করি চুলের মধ্যে। আর ঘুমাতে দেরি আছে, কিছুক্ষণ তেলটা ভিজবে, তারপর শুতে যাব।
পড়ে গেল এখানটা। বাবা, অনেক কষ্ট করে বানিয়েছি, ফেললে হবে না। একটু গরম গরম আলু সেদ্ধ ভাত এইসব খেতে ইচ্ছে হচ্ছিলো। সকালবেলাতে তো ফ্রিজের ভাত খেয়েছি, তাই এখন মনে হচ্ছিলো একটুখানি গরম গরম আলু সেদ্ধ, মাড়ে ভাতে একটা ডিম সেদ্ধ এই করে খাই। কিন্তু চিন্টু খাবে না, একার জন্য যা করবো সেটাই বেশি। এমনিতেও চিন্টু খেতে ওটা পছন্দ করে না, রিন্টু খেতে পছন্দ করে, আমি করি, চিন্টু বাবা করে, ওই জন্য ওখানে মাঝে মধ্যেই করি, কিন্তু এখানে আর করা হলো না। ওই জন্যই ওই যে দেখালাম শসা, ডিম, ছাতুর শরবত, ওই খেয়ে নিলাম, পেটও ভরে গেল। পেট ভরা নিয়ে কাজ। এবার ছেলেটা খেলে না হয় রান্না করা যেত, তাই না? চল, টাটা টাটা টাটা।